দুর্গাপুজো দুর্গাপুজো দুর্গাপুজো, দিওয়ালিও আসছে, আর এখন প্রত্যেক দোকানে কেনাকাটার কিন্তু একদম মানে শোরগোল পড়ে গেছে, ধুম মচে গেছে। আমাদের এখানেও কিন্তু পুজোর একদম নতুন কালেকশন, নিউ স্টক, আগের স্টক একটাও নেই, এবারে কিন্তু একদম সব নিউ স্টক চলে এসেছে। আমিও আপনাদের জন্য আজকে দেখানোর জন্য কিছু কালেকশন নিয়ে এসেছি। দেখুন প্রচুর কালেকশন, আরো প্রচুর কালেকশন আছে, একসঙ্গে তো সব দেখাতে পারবো না, তবে এইসব কালেকশন গুলো দেখলে কিন্তু আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি আপনাদের মাথা ঘুরে যাবে, চক্ষু ছানা বড়া হয়ে যাবে। তাহলে এই কালেকশন গুলো দেখতে কিন্তু আপনাকে কি করতে হবে বলুন তো? ভিডিওটা কন্টিনিউ করতে হবে। নমস্কার ভিউয়ার্স, প্রত্যেকবারের মতো এবারেও আমি প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের আপনাদের একদম ভালোবাসার চ্যানেল আজমেরা ফ্যাশনে। তো চলুন, আজকের আমি যে কালেকশন নিয়ে এসেছি সেই কালেকশন কিন্তু এই পুজোতে একদম ধুম মাচিয়ে দেবে। যে দোকানদাররা এই কালেকশন রাখবে তাদের তো বেচা কেনার কোনো কমই নেই, কাস্টমারের কমই হবে না, হাতে হাতে বিক্রি হয়ে যাবে। এগুলো বলতে লাগে, কেননা কাস্টমার কন্টিনিউ রাখতে গেলে আপনাদের কি করতে হবে বলুন তো? এমনই কালেকশন রাখতে হবে যেটা কাস্টমারের চোখেতে লেগে যায়। চলুন ফার্স্ট কালেকশন থেকে দেখাচ্ছি আমি। দেখুন, এর আগে তো আমি শাড়ি, তারপরে প্রচুর প্রচুর গাউন ফাউন সমস্ত ভিডিও বানিয়েছি। এবার আমি কোর্সেট আর কুর্তির কালেকশন নিয়ে এসেছি, যেগুলো কিন্তু এই মানে সিজনে কিন্তু খুব ভালো চলবে। এইটা দেখে নিন একবার, খুব সুন্দর কোটসেটের ওপরে কোটসেটের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, সুতো মেরুন কালারের ওপরে। এটা হচ্ছে রেয়ন, রেয়নের ওপরে আপনারা এই যে প্যান্ট পেয়ে যাবেন, দেখুন খুব সুন্দর প্যান্ট পেয়ে যাবেন। আর এর যে কাজগুলো একদম কিন্তু ইউনিক ডিজাইন। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে দেখুন আপনারা খুব সুন্দর ফুল করা প্যান্ট। এটা কিন্তু একদম সিম্পলের ওপরে, যারা সিম্পল পরতে পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু খুবই সুন্দর কোর্সেট। এর ডিজাইনটা দেখে নিন, গলার মানে হাইনেক গলা পেয়ে যাবেন, আর খুব সুন্দর ওই সামনে যে বটন আছে বটনও পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখলে আমাকে আর আলাদা এক্সপ্লেইন করতে হবে না যে ডিজাইনগুলো দেখলে কেমন ডিজাইনগুলো হবে, আপনারা অবশ্যই বুঝে উঠতে পারবেন। নেক্সট একটা কালেকশন আমি দেখাচ্ছি ফয়েল প্রিন্টের উপরে, ফয়েল প্রিন্টের আর রেয়নের উপরে দেখে নিন ডিজাইনটা, খালি দেখে নিন। আর কালার অপশন এত সুন্দর সুন্দর সব চলে এসেছে না, অসম্ভব সুন্দর আর বিউটিফুল ডিজাইনগুলো একদম কিন্তু ইউনিক প্যাটার্ন। এটা আছে কলার সিস্টেম, আর সামনে কিন্তু কোট বটম টাইপের কিছু বটম আছে। আর এই যে ফুল লেন্থ 3/4 হাতা আপনারা পেয়ে যাবেন এইরকম সুন্দর সুন্দর। এছাড়াও বিভিন্ন ধরনের চুড়িদার এসে গেছে। হ্যাঁ, একটা কথা, এইসব সিঙ্গেল পিস কিন্তু আপনারা পাবেন না, সেট টু সেট আপনাদের নিতে হবে। যেগুলো দেখবেন একই কালার আছে, মানে একই ডিজাইন আছে, কালার হয়তো আলাদা আলাদা পেয়ে যাবেন, বা একই কালার যেগুলো আছে সেগুলো কিন্তু আলাদা সাইজের আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের size, small to double XL, triple XL, 4XL সমস্ত রকমের পেয়ে যাবেন।
একটা থ্রি পিসেস কুর্তি দেখাচ্ছি, যেটা হচ্ছে পিওর কটনের ওপর, ঠিক আছে? পিওর কটন, একদম পিওর কটন পাবেন। আর এই যে এর উপরে কোর্সেট টাইপের দেখুন, এইটা কিন্তু মানে কুর্তি কিন্তু কোর্সেটের মতন, খুবই সুন্দর। সামনের ডিজাইনটা খালি দেখে নিন, একদম ইউনিক প্রিটি ডিজাইন, কালারটাও কিন্তু একদম বিউটিফুল। এইটাও কিন্তু আপনারা পাবেন, 5টা সেট পেয়ে যাবেন। আর একটা কুর্তি আমি আপনাকে দেখাচ্ছি, দেখে নিন। কুর্তির খালি কালারটা দেখলে বুঝতে পারবেন, থ্রি পিস কুর্তি, দেখে নিন। এই যে সুন্দরের প্যান্টটা, আর এর ওপরে আপনারা পাবেন কালারটা খালি দেখে নিন, মোস্ট কালার, একদম সুন্দর কালার। দেখুন এর সামনে যে ডিজাইনটা মতি দিয়ে কাজ করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে, আর কালেকশনটা খালি দেখে নিন। আর 3 কোয়ার্টার হাত পেয়ে যাবেন। দেখুন হাতে খুব সুন্দর লেস লাগানো আছে, ডবল জয়েন্ট আছে, মানে একদম নতুন যে ডিজাইনগুলো সেই ডিজাইনগুলো করা হয়েছে। আর এদিকটা দেখবেন ডিজিটাল প্রিন্টের একটা আপনারা দোপাট্টা পেয়ে যাবেন, যেটা দুদিকে কিন্তু একদম লেস করা আছে, ঠিক আছে। আর একটা ডিজাইন আমি দেখে দিচ্ছি, খুব সুন্দর ডিজাইনটা, যে ডিজাইনটা কিন্তু হেভি সুন্দর ডিজাইন। আর এইটা হচ্ছে ফ্রক টাইপের আপনারা পেয়ে যাবেন। আর এই যে দোপাট্টা, এইটা হচ্ছে এর প্যান্ট। তাহলে বলুন আজকের কালেকশন কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো কথা, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন খুব বেশি বেশি করে, যাতে সবার কাছে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব কেন করবেন এটা তো জানেন, নতুন কালেকশন আপনাদের প্রথমেই দেখতে হলে কিন্তু প্রথম সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আজকের এই পর্যন্ত, এই পুজো সিজনের নতুন ভিডিওতে আবার একদম ইউনিক প্রিটি বিউটিফুল কালেকশন নিয়ে হাজির হয়ে যাব।